আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এই গাড়িটা কিন্তু একটি জনপ্রিয় গাড়ি। M S Aryan Enterprise থেকে যত মডেলের গাড়ি তৈরি হয় তার মধ্যে এই গাড়িটা কিন্তু সবচেয়ে জনপ্রিয়তা। তো কেন জনপ্রিয় সেটা আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে নিই। হ্যাঁ, এই গাড়িটা আপনি চাইলে কিন্তু একটি দোকানে পরিণত করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আমি এখানে শাটারগুলো একটু তুলে নিই জাস্ট। আপনি চাইলে কিন্তু এটা, তো দেখেন এটা কিন্তু সুন্দর একটি দোকানে পরিণত হয়ে গেল। এই যে এবার বুঝতে পারছেন যে আসলে এই গাড়িটা কেন জনপ্রিয়। এবং এটাও কিন্তু খোলা যাবে, এই যে দেখেন এটারও কিন্তু আপনার সাইড আছে। এই যে দেখেন, আমি জাস্ট দেখানোর জন্য ইয়ে করছি, মানে ভালোভাবে করলে আরো সুন্দর হবে। তো এটি কিন্তু এখন সুন্দর একটি দোকানে পরিণত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে কিন্তু এরকম একটি দোকান নিয়ে মানুষের বাড়ির সামনে বা এলাকাতে বাজার যেখানে আছে সেখানে কিন্তু আপনি চাইলে এই গাড়িগুলো নিয়ে যেতে পারেন। আপনারা দেখেছেন যে বর্তমানে কিন্তু এখন সবজি বিক্রেতাও কিন্তু এই ধরনের আপডেট গাড়ি ব্যবহার করছে। দেখবেন যে সবজি সুন্দরভাবে একটা এরকম গাড়ি নিয়ে সবজিতে বেশ থাক থাক করে, গাড়িতে থাক থাক করে সবজিগুলা দিয়ে রাখছে, তাতে কিন্তু তার সেলও বেশি হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এই গাড়িগুলোর সুবিধা কি, অনেক সময় আমাদের মা বোনেরা তাদের হয়তো ছোট কোনো জিনিস প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু তারা বাজারে যায় না, সেই জিনিসটা বিনা মানে প্রয়োজন না মিটিয়েই কিন্তু সে চলতে থাকে। বাট এরকম একটি গাড়িতে যদি মালামাল থাকে আর এই মালামালটা যদি তার বাড়ির সামনে চলে যায়, সে কিন্তু অবশ্যই এই মালামালটা কিনবে। এটা হচ্ছে ব্যবসায়িকের লাভ এবং সব ক্ষেত্রে আসলে ব্যবসায়িকেরই লাভ। আর দেখা যাচ্ছে যে হয় কি, এরকম একটি গাড়ি থাকলে গাড়িটি আপনি দোকান হিসেবে ব্যবহার করতে পারছেন। আবার যখন আপনার দোকানটা চলছে না, হয়তো যেমন এই গাড়িটাই পোশাক এবং কসমেটিকের আইটেম বিক্রয় করা হবে, তো দেখা গেল এমন সময় হয়তো আসছে যে যেই সময় এই মালামালটা এখন ডাল সিজন চলছে না, সেই সময় কিন্তু এটা কাভার্ড ভ্যান হিসাবে পরিণত করা যাবে এবং কাভার্ড ভ্যানের হিসাবে আপনি অন্য কোনো মালামাল এই গাড়িটাই পরিবহন করতে পারবেন। আমি দেখিয়েছি যে ফার্স্টে কিন্তু আমাদের কাভার্ড ভ্যান ছিল, এখন কিন্তু এটা দোকান হিসাবে রয়েছে, বাট ফার্স্টে কিন্তু আমরা এটা কাভার্ড ভ্যান হিসাবে রেখেছিলাম। এটা কিন্তু জাস্ট এই যে এভাবে আবার সবকিছু লাগিয়ে দিলে কিন্তু এটা সুন্দর একটি কাভার্ড ভ্যানে পরিণত হয়ে যাবে। তো এই গাড়িগুলা ব্যবসায়ীদের কাছে সবচেয়ে পছন্দের একটি গাড়ি এই কারণেই কিন্তু হয়েছে, কেননা গাড়িগুলাই একই সাথে দুইটি কাজ করা যায়। তো আমরা গাড়িগুলার বৈশিষ্ট্য একটু বলে নিই। আমরা এই সুন্দর গাড়িটাই দেখতে পাচ্ছেন যে একটি এখানে কাটা দরজাও ব্যবহার করেছি।
ঠিক আছে? তো এই গাড়িগুলায় কিন্তু আমরা সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করেছি। ক্যামেরাটা একটু মিটারের দিকে ধরো। এই যে আমরা কিন্তু সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন, যেটা খুবই আধুনিক। এবং এই মিটারে কি হবে না হবে এগুলো আসলে আর বলার মতো নেই, এখন সবাই এগুলো জানেন। গাড়ির সামনের দিকে টোটালি কিন্তু ইজি বাইকের যে লুক, সেই লুক কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং সামনের দিকে সুন্দর একটি মজবুত মজবুত বাম্পার ব্যবহার করা হয়েছে, যেন গ্লাসটাই কোনো রকম আপনার এটাতে টাচ না হয় কোনো গাড়ি আসলে। এবং এটা কিন্তু মজবুত, হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে স্প্রিং পাতিগুলোও কিন্তু অনেক হার্ডি এবং অনেক মজবুত করে তৈরি করা হয়েছে এই গাড়িটাই। সাথে সাথে এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি একটি দেড় হাজার ওয়াটের শক্তিশালী এক্সস্ট মোটর। হ্যাঁ, অনেক সময় আমরা এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটরও ব্যবহার করে থাকি। তো এটি আপনি যেরকম চাবেন, আপনার যে জিনিস প্রয়োজন আমরা সেভাবেই দিতে সক্ষম। এবং পাঁচটি ড্রাইসেল ব্যাটারি আমরা এই গাড়িটাই ব্যবহার করেছি। তো এখন অনেকেই বলতে পারেন যে আসলে ড্রাইসেল ব্যাটারি ভাই কেন ব্যবহার করেছেন। আসলে এই ধরনের গাড়ি যারা ব্যবহার করে বা যারা কিন্তু এই ধরনের গাড়িগুলো নিচ্ছে, বিজনেস করছে, তারা দেখা গেল হয়তো তার নিজের গ্রামে বিশ থেকে পঞ্চাশ কিলোর মধ্যে কিন্তু আপ ডাউন করে। তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু খুব বেশি মাইলেজের প্রয়োজন হয় না। দেখা যাচ্ছে যে এক জায়গায় এভাবে দাঁড়িয়ে তারা এই গাড়িটাকে দোকানে পরিণত করে সুন্দরভাবে বিজনেস করছে। আবার দেখা গেল যে কিছুক্ষণ পরে আরেক জায়গায় চলে যাচ্ছে, অথবা অনেক গ্রাম আছে যেখানে হাট বসে, একদিন হাট হয় সপ্তাহে বা দুই দিন হাট হয়, সেই ক্ষেত্রে দেখা গেল তারা কিন্তু হাটে এই ধরনের গাড়ি নিয়ে যাচ্ছে, তারা বিজনেস করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু মাইলেজ খুব বেশি প্রয়োজন হয় না, যার কারণে কিন্তু ডাইসেল ব্যাটারিটাই যথেষ্ট। এবং ডাইসেল ব্যাটারিতে আপনি একটু খরচ কম লাগছে আপনার জন্য। তো আমরা গাড়িটার ভিতরে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে আমরা সর্বপ্রথম সুন্দর একটি ফ্যানের ব্যবস্থা করেছি। যেহেতু এই জায়গাটায় যখন বিজনেস শুরু হবে তখন যে বিজনেস করবে সে কিন্তু এই জায়গাটায় উঠে বসবে, হ্যাঁ, যার কারণে কিন্তু আমরা এই জায়গাটায় তার যাতে বাতাস লাগে এজন্য কিন্তু আমরা একটা ফ্যানের ব্যবস্থা করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ছোট ছোট বেশ কিছু এলইডি লাইট দিয়েছি, যেহেতু অন্ধকার যদি নামে সেক্ষেত্রে তারা কিন্তু এই আলো দিয়ে দেখতে পারবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সুন্দর র্যাকের ব্যবস্থা করেছি, হ্যাঁ, র্যাকে তারা বিভিন্ন ধরনের মালামাল রেখে দিবে সাজিয়ে গুছিয়ে। এবং আমরা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলা, এই জায়গাগুলা দেখেন যে আমরা কিন্তু এখানে আবার হ্যাঙ্গার দেওয়ার সিস্টেম করেছি। আমরা যদি পারি, সম্ভব হয়, তাহলে এই গাড়িটাই মালামাল সাজানোর পরে কেমন লাগে বা কেমন ভাবে সাজিয়েছে সেরকম একটি ভিডিও যদি আমরা সম্ভব করতে পারি তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। তবে এর আগে আমরা একটি গাড়ি দেখিয়েছিলাম যে গাড়িতে মালামাল নিয়ে কিভাবে সে বিজনেস করছে, কিভাবে সাজিয়েছে। তো এই গাড়িগুলো যখন একটি দোকানে পরিণত করা হয় তখন কিন্তু গাড়িটা দেখতে আসলেও অসাধারণ লাগে, হ্যাঁ। এবং আমরা কিন্তু শুধু যে এখানে মালামালের ব্যবস্থা করেছি এমনটা না, আপনাদের দেখাই আমরা কিন্তু এই যে উপরের দিকে, উপরে দেখতে পাচ্ছেন সুন্দর হ্যাঙ্গার দিয়ে দিয়েছি, এখানেও কিন্তু চাইলে আপনি মালামাল পরিবহন করতে পারেন, সেরকম ব্যবস্থাও কিন্তু আমরা এখানে করে দিয়েছি। তো আজকে দেখতে পাচ্ছেন এই গাড়িটা নাম দেওয়া হয়েছে বিসমিল্লাহ ভ্রাম্যমাণ বস্ত্রালয়। তারা কি করবে, কসমেটিক সামগ্রী, রেডিমেড পোশাক তারা বিক্রয় করবে। তারা ভ্রাম্যমাণ দোকান হিসাবে একটা হোম ডেলিভারি, অর্থাৎ বাসায় সামনে যেয়ে যে আপনার বাসার সামনে যেয়ে যে গাড়িটি পণ্য, আপনার যে পণ্যটা প্রয়োজন সেটা আপনাকে দিয়ে দিবে। তো যাই হোক, গাড়িগুলা খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা বরাবরের মতোই তৈরি করেছেন M S Aryan Enterprise, Kushtia Kaburhat বাজার। হ্যাঁ, তো এই গাড়িগুলা টপ স্পিড উঠে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। হ্যাঁ, আসলে এই গাড়ির খুব স্পিড বেশি প্রয়োজন নেই, কেননা যেহেতু মালামাল তারা বিজনেস করবে, এখানে স্পিডের কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না। আর গাড়িগুলা এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এই সুন্দর গাড়িগুলা কিন্তু খুবই দারুণভাবে চলতে পারে, সবই সবই খুব ভালো ভালো মানের পার্টস ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলাতে। গাড়িগুলা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি এমন হয় যে আপনি সরাসরি এই গাড়িটা দেখতে চাচ্ছেন বা M S Aryan Enterprise সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু চলে আসতে পারেন কুষ্টিয়া কবুরহাট বাজার। হ্যাঁ, কুষ্টিয়া কবুরহাট বাজারেই কিন্তু M S Aryan Enterprise এর নিজস্ব প্রতিষ্ঠান অবস্থিত। তো আপনারা চাইলে তার প্রতিষ্ঠানটি ভিজিট করতে পারেন। ভিজিট করে তারপরে কিন্তু আপনি চাইলে একটি গাড়ির অর্ডার দিতে পারেন। হ্যাঁ, শুধু যে M S Aryan Enterprise এমন মডেলের গাড়ি তৈরি করে এমনটি না, কিন্তু M S Aryan Enterprise দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে তা সে কিন্তু সুনামের সহকারে এই ধরনের গাড়িগুলা কিন্তু তৈরি করে আসছে। হ্যাঁ, এই ধরনের গাড়িগুলা সুনামের সাথে কিন্তু তৈরি করে আসছে M S Aryan Enterprise, এবং সারা বাংলাদেশে তার গাড়িগুলা কিন্তু ডেলিভারি হয়। তো আপনারা সারা বাংলাদেশ থেকে এই গাড়িগুলো নিয়ে নিতে পারেন। গাড়িগুলোর দাম পড়বে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় আপনি চাইলে এই সুন্দর গাড়িটি M S Aryan Enterprise থেকে নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু গাড়িগুলো নিয়ে যাওয়ার নিশ্চিন্তভাবে নিয়ে যেতে পারেন, কেননা এই গাড়িগুলো নিয়ে যাওয়ার জন্য পিক আপ ভ্যান রয়েছে। সেই পিক আপে করে আপনারা গাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, অবশ্যই যে পিক আপের ভাড়াটা আসবে পাঁচ হাজার বা ছয় হাজার সাত হাজার, এটা গাড়ির দাম বাদে, মানে এই গাড়ির দাম যে দুই লক্ষ বিশ হাজার টাকা, এই দামটা বাদে কিন্তু আপনাকে গাড়ির ভাড়াটা এক্সট্রা ভাবে দিতে হবে। তো এই সুন্দর গাড়িটি আজকে ডেলিভারি হয়ে যাবে। এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। সুন্দর এই গাড়িটি তৈরি করেছেন M S Aryan Enterprise, Kushtia Kaburhat বাজার। আর এই ধরনের গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আরো বিস্তারিত কিছু জানার থাকলে ফোন নম্বরে কথা বলতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।